ডিউটি করবো, শীতকাল আয় পড়ছে, ডাইরেক্ট ডিউটি করবো। ঠিক মতো রাতে ঘুম না হইলে কেমনে ডিউটি করবো? আর তোর মারির শীতকালটা আইলে এই সমস্যাটা বাড়ে, খালি আমার না তো, মোটামুটি সবারই এই সমস্যাটা। আর তোর মারি কি সমস্যা কই না করলে তো বুঝতেন না। আর ওই খাচ্চনিরা আসে, আরে বাপরে বাপ সায়া রয়েছে, আমি কি কই না না কই, আসতো আর মেসেঞ্জারটা জ্বালাইতো, কত জাতের কথা যে জানে দুঃখে। আর একবার ইয়া দা আমিন জুট মিলা ইয়ার দা আর হেরান দাই আসো, মন খুললেই আসো। আমরা চাই রইছে, চোখ নামা চোখ খুললাম ওদের সিধা খাচ্ছনি বল ফাজিল। আরে বাপরে, মায়া মানুষ ছোট থাকতে দেখছি, স্কুলে পড়ার সময় দেখছি, এমন ফাজিলের ফাজিল, এটা বড় হইলো ফাজিল, শতানি কমে না। আমরা দেখো আমরা কত শান্তশিষ্ট, ছেলে মানুষরা কত শান্তশিষ্ট, দেখছো কত ভদ্র। ডিউটি করবো। শীতকালটা আইসে বুঝছেন ইয়ো, আগে রাতের এই যে এগারোটা বাজে খাবার দাবার খায়া, দশটা বাজে খায়া এগারোটা বাজে উইতাইয়া উইতা যেতাম গা, উইতাইয়া উইতা যেতাম গা। আবার উতো ধরতো কবে? একবারে সকালে ছয়টা বাজে ঘুমুতে উঠলই উতো ধরতো। আর অহন অহন আমি কই টাইম হয়ে গেছে গা, যতবারে উড়ি অতবারে টাইমটা দেখি। এগারোটা বাজে হুতি, এ আপনার দুইটা চল্লিশ বা পাঁচচল্লিশে একবার উতো ধরবো, দুইবার আর দ্বিতীয়বার ধরবো কমসে কম ষাটটা সতেরো কি আঠারোর ভিতরে আবার উতো ধরবো, আরেকবার ধরবো সিনছিনে, একবারে সিনছিনে যেমন তলফেট লইয়া জায়গা কেটা গাই বেড়ে দিছি বুঝেননি, একবারে কাটা কাটা পাঁচটা ছাব্বিশে ধরবো উতো ধরবো। রাইতে যদি তিনবার কাঁচা ঘুম বাইঙ্গা উতন লাগে, বাথরুমে যাওন লাগে, তাহলে হে পোলা ডিউটি করবো কেমনে? কাঁচা ঘুম বাইঙ্গা সারাদিন খাটাখাটনি করে উঠি, হ্যাঁ যদি তিনবারে যাওন লাগে বাথরুমও মুতনের লিগা, কেমনে ঘুম ফুরইব? সারাদিনে পানি খাই দুই থেকে তিন বোতল ছোট ছোট বোতল দিয়ে, পাঁচশো মিলির বোতল দিয়ে এতবার যদি মুতি, দিনের তো হিসাবই নাই। মুতটা আয়া বাথরুমের অর্ধেক দ্বারা আইলে আবার মুতো ধরে, একটু কাম করে রাউন্ডটা দিলে দিয়ে আবার মুতো ধরছে, বুঝছে, আবার মুতো ধরছে। সুপারভাইজার ক তুই খালি বারে বারে বাথরুমে যাস কিরে, তোরা তো বাথরুমে কি কাম? হ্যাঁ বেটা ধর বুঝে না, হ্যাঁ বেটা ধর বুঝে না, এন্দাজে সাতাশ নম্বর সিগন্যাল চলতেছে। হ্যাঁ আলাদা হালা কোকে আমি বলে কিদা কিদা, আমি বলি ইচ্ছা করি ইচ্ছা করি বাথরুমে যাই বয়ে থাকি, তোরা আলাদা আলা ঠাড়া বরফ টরফ আলাদা আলাদা। আমি বলি ইচ্ছা করে যাই বাথরুম বই থাকি, আমি বলি কিদা কিদা তোর কামের খাতারে পড়ি ঘুম পুরা। শীতকালে টিয়া পয়সা যদি থাকতো শীতকালে ডিউটি বাদ দিয়ে দিলাম, বলি বাদ দিয়া এই টিয়া বই বই হাইলাম শীতের সিজনটা।
আত্মর মারে দিনে কমসে কম না হইলেও এগারো থেকে বারো বার মুতন লাগে, উতন লাগে। আত্মর মারি চাইরিছে, ও খাচ্ছন চাইরিছে আসে খালি আমার, খালি আমার না তো শর্মের কথা মাইন্ড করেন না। এক ভিডিও দিনে ক ভাই আপনার ভিডিও দেখতে দেখতে আমি হু কি কইতে তোর দিছে উঠাই বুঝো নাই আমার এই কথা কোন যে কথা কইরা দোন তো একই কথা ইডো আয়া কোন লাগে আমারে, হ্যাঁ ইডো আয়া আমারে সাবধানে রাখেন শীতকাল বুঝেন, সাবধানে রাখেন, বেশি আইসেন না পরে বিছনা টিছনা পরে যাবো গা, বুঝেন কেমন জাতের বিডি আই আমার এই কথা সাপসে রে ভাই, সাপসে আবার সাপসে যাই আবার সাপসে বাবা।